কাঠালিয়া ব্লক এলাকার সীমান্ত সংলগ্ন গ্রামীণ এলাকাতে চিরাচরিত ঐতিহ্য রক্ষার্থে এখনও খেজুর গাছ কেটে কতিপয় গাছিয়াল কর্তৃক খেজুরের লালি বা নলেনের পাটালি গুড় তৈরি করে বাজারজাত করার প্রচেষ্টা শুরু হয়ে গেছে। সাম্প্রতিক বিশেষত কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় খেজুরের লালি কেনাকাটা শুরু হয়ে গেছে। যতই শীতের প্রকট বাড়বে ততই খেজুরের রস পরিষ্কার হবে, তাতে লালি এবং নলেনের গুড় খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ব্লক এলাকার উত্তর মহেশপুর গ্রামের সীমান্তপাড়ায় বসবাস করে পুরনো ও দক্ষ নিরঞ্জন সরকার নামে এক গাছিয়াল। উনি দীর্ঘদিন ধরে একেবারে সীমান্তের পাশে আইবিবি রোডের ধারে দশটি খেজুর গাছ কেটে মোটামুটি এই শীতের মরশুমে বেশ কিছু টাকা উপার্জন করেন। গাছ কাটার সময় এক সাক্ষাতে তিনি জানালেন, দেখুন জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, লালি তৈরি করতে লাকড়ির দরকার হয়, কিন্তু লাকড়ির এখন যথেষ্ট সংকট, দামও বেশি। খেজুর গাছ কাটা ছেনি দা এর দাম বেড়ে দাঁড়িয়েছে আটশো টাকা। এছাড়া অন্যান্য জিনিসপত্রের দামও বেশি। কাজেই এবার লালির দাম বিক্রি করা হবে চারশো টাকা প্রতি লিটার। যদিও গত বছর তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করা হয়েছে, কিন্তু এই বছর চারশো টাকায় অবশ্যই বিক্রি করতে হবে।
আমার নাম নিরঞ্জন সরকার, কাঠালিয়া উত্তর মহেশপুর বাসিন্দা।
হুম হুম হুম
আমি চিরাচরিতভাবে প্রত্যেক বছরে আমি গাছ তুলি।
হুম হুম
আর এবার নিজেরও ক্ষমতা কমে গেছে, কিছু কমাই তুলতে আছি, ছোটো ছোটো গাছ কিছু কিছু তুলতে আছি। আর জিনিসপত্রের যে দাম, এই দাম অনুসারে এই রাবার মূল্য পাওয়া জানা, এই রাবার মূল্য একটু বাড়তি হইব। আর লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ির দামে তো আরও বেশি মুশকিল হয়ে গেছে।
কত টাকা হইব? হুম
তো এই এবার গতবার তো সাড়ে তিনশো টাকা বেচছি, এবার ধরেন অন্তত আরও পঞ্চাশ টাকা বাড়তি হইতেও পারে মানে সাড়ে তিনশো টাকাও বিক্রি করার লাগে এরকম আর কি।
গাছ কয়টা চলেন?
গাছ দশটা, আমি দশটা গাছে চলি, কারণ আমার শরীরের অবস্থা ভালো না বেশি।
কত বছর চলেন?
আজকে আমি অন্তত পঁচিশ বছর তিরিশ বছর ধরে চলতে আছি। আমার বয়স প্রায় ছেষট্টি বছর বয়স এখন।
একই কথা শোনালেন লেদ্রাবাড়ি গ্রামের ফরমোজ মিয়া এবং মাতামবাড়ির ইসমাইল মিয়া। তারাও বেশ কিছু খেজুর গাছ কেটে মানুষের চাহিদার পাশাপাশি নিজেদের কিছু অর্থ উপার্জন করেন।
বাড়ি কোনানে?
লেদরাবাড়ি।
গাছ কাটেন?
গাছ কাটি।
খেজুর গাছ?
খেজুর গাছ।
হ্যাঁ, কয়টা কাটেন?
কাটি তিরিশ বত্রিশটা।
প্রত্যেক বছরে কাটেন?
প্রতি বছরে কাটি।
সিরুজ মিয়া নাম?
হরমুজ মিয়া।
হরমুজ মিয়া।
পৌষের মকর সংক্রান্তি উপলক্ষে বাঙালিদের ঘরে ঘরে পিঠে পুলি খাওয়া হয়। এই পিঠে পুলি খাওয়া চিরাচরিত অভ্যাস। মকর সংক্রান্তি যতই এগিয়ে আসে, বাজারে বিশেষ করে খেজুরের লালির দাম বেড়ে যায়। এমনকি বিভিন্ন প্রান্ত থেকে বাড়ি বাড়ি এসে লালি ক্রয় করে নিয়ে যান অনেকেই। যে কারণে মকর সংক্রান্তির আগে কাঁঠালিয়া বাণিজ্যিক এলাকায় লালি পাওয়াই দুষ্কর হয়। সম্ভবত চলতি মরশুমে খেজুর গাছ কাটার গাছিয়াল অনেক কমে গেছে, তাই নতুন করে কোনো গাছিয়াল এগিয়ে আসছে না খেজুর গাছ কাটার জন্য।
আর কত কম আসেনি?
সমস্যা একটাই, তাই আগামী দিন খেজুরের লালি পাওয়াটাই দুষ্কর হবে। সে যাই হোক, সংক্রান্তিতে পিঠে পুরিতে নলেনের গুঁড়ি যদি না পড়ে তা কি হয়? বাঙালির এই শ্রেষ্ঠ উৎসবকে জিইয়ে রাখতে চাই নলেনের গুড়। এগিয়ে আসুক সরকার, গাছিয়ালদের সাহায্যার্থে চাইছেন সবাই। বক্সনগর থেকে জুয়েল রানার রিপোর্ট, Tripura Pioneer.